রথের রশি টান দিতে আজ রাজধানী আগরতলায় ভিড় জমিয়েছেন ভক্তবৃন্দরা। কিন্তু কে জানতো সেখানে জগন্নাথ দেবের প্রার্থনা করতে গিয়ে তাদের আহত হতে হবে তথাকথিত এক ব্রহ্মচারীর দ্বারা। একেবারেই তাই, এই ছবি কিন্তু আজ ধরা পড়েছে জগন্নাথ জিও মন্দিরে, যখন জগন্নাথ দেব এবং বলরাম পাশাপাশি সুভদ্রাকে নিয়ে তাদের বিগ্রহকে নিয়ে রথে বসানো হচ্ছে, ঠিকই তখনই যখন ভক্তরা ভিড় জমিয়েছেন তথাকথিত এক ব্রহ্মচারী তিনি হাতে লাঠি নিয়ে রীতিমতো ভক্তদের আহত করছেন। এই কি তবে দীক্ষা দেওয়ার একটা নিদর্শন, নাকি তার পেছনে রয়েছে অন্য কোনো কারণ? এমনই কিন্তু বেশ কিছু প্রশ্ন মাথাচাড়া দিচ্ছে। ব্রহ্মচারী পিটুনিতে কিন্তু আহত হয়েছে একাধিক। এই যদি একটা আধ্যাত্মিকতা হয় তাহলে সেক্ষেত্রে প্রশ্ন থেকে যায়, এই ধরনের আচরণ কি আদৌ গ্রহণযোগ্য, নাকি সেখানে ধর্মীয় মূল্যবোধের তা পরিপন্থী? দেখতেই পাচ্ছেন, আবারও দেখাচ্ছি, দেখুন দর্শকরা যারা রয়েছেন সেই ব্রহ্মচারীর ছবি এবং তিনি কিভাবে ভক্তদেরকে দীক্ষা দিচ্ছেন। আহ আপনারা দেখলেন, অর্থাৎ ব্রহ্মচারীর অনুসারীরা রীতিমতো কিন্তু তার প্রতি একটা গভীর ক্ষুব্ধ হয়ে পড়েছেন এবং এই পর্যন্ত যে খবর আমরা পেয়েছি তাতে করে সেই তথাকথিত ব্রহ্মচারীর মারে কিন্তু আহত হয়েছেন একজন মহিলাও। তার দায় কে নেবেন? বর্তমানে সেই মহিলা কিন্তু জিবি হাসপাতালে চিকিৎসাধীন রয়েছে। একজন ভক্তবৃন্দ তিনি এসেছেন ভগবানের উদ্দেশ্যে ভগবান প্রার্থনা করতে, সেই জায়গায় দাঁড়িয়ে আহত হয়ে বাড়ি ফিরতে হবে, এমনই বিষয় কিন্তু একটা নিন্দাজনক বলেই এই মুহূর্তে জানানো হচ্ছে। বিভিন্ন মহল থেকে প্রশ্ন উঠছে। এই প্রসঙ্গে যাবো বিস্তারিত, আমাদের সঙ্গে যুক্ত হয়ে গেছে বার্তা সম্পাদক দেবব্রত চক্রবর্তী। দেবব্রতদা, কি বলবে আজকে এই তথাকথিত ব্রহ্মচারীর কর্মকাণ্ড নিয়ে?
দেখো, যে কাণ্ডটা আজকে জগন্নাথজি মন্দিরে হয়ে গেল, এর যত নিন্দা করা যায় ততই কম পড়ে যাবে। দেখো, বৈষ্ণব হচ্ছে তৃণ থেকে দীনতর, এই হচ্ছে বৈষ্ণব ধর্মাবলম্বী যারা, তাদের মতাদর্শ। তুমি যারা বৈষ্ণব তারা হবে সহিষ্ণু, সংযত, তোমার করুণাময়, তারা সব সময় থাকবে একদম শান্ত স্নিগ্ধ, এই হচ্ছে বৈষ্ণব। আর জগন্নাথ ভক্ত মানেই কিন্তু বৈষ্ণব। কিন্তু এই তথাকথিত বৈষ্ণব তিনি আবার গেরুয়া বসনধারী, তিনি আজকে এই জগন্নাথজিউ মন্দিরে যেভাবে একটি লাঠি নিয়ে সাধারণকে, যারা ভক্ত সাধারণ, এই জগন্নাথ দেবকে যখন তোমার রথে তোলা হচ্ছিল তখন যেভাবে মারধর করলেন, আশ্চর্য হওয়ার কাণ্ড। এবং এটাও যে এই ঘটনায় যে অন্যান্য যারা ব্রহ্মচারীরা ছিলেন তারাও কিন্তু হতভম্ব। করছেনটাকে এই উন্মত্ত তথাকথিত ব্রহ্মচারী? ছোট ছোট বাচ্চাদের পর্যন্ত, শিশুদের পর্যন্ত এই তথাকথিত ব্রহ্মচারীর মারে আঘাতপ্রাপ্ত হয়েছেন এবং একজন মহিলা হাসপাতালে গিয়ে চিকিৎসা করাতে হয়েছে। এই যে মর্মান্তিকতা, তাদের সঙ্গে যে ঘটনাটা হলো, এই এটা হচ্ছে মর্মান্তিকতা। এবং এই তথাকথিত ব্রহ্মচারী যা করলেন এটা হচ্ছে নৃশংসতা এবং বৈষ্ণব ধর্মের যে আদর্শ, সেই আদর্শের পুরোপুরি পরিপন্থী। এ ব্যাপারে দেখো, যে তোমার জগন্নাথজিউ মন্দিরের যিনি অধ্যক্ষ তোমার ভক্তি কমল বৈষ্ণব, ভক্তি কমল বৈষ্ণব, ওনার মতো একজন সহিষ্ণু ব্যক্তি, উনি আসলে এই গোটা জগন্নাথ মন্দিরটাকে কিন্তু এক সূত্রে বেঁধে রেখেছেন এবং তার তত্ত্বাবধানে আজকে এই জগন্নাথ মন্দির আগরতলায় একটা ঐতিহ্যে পরিণত হয়েছে। এবং এই জগন্নাথ মন্দিরে এই তথাকথিত এই অপরিচিত তথাকথিত এই ব্রহ্মচারীর এই উন্মত্ততায় শিশু, মহিলা সবাই আহত হলেন, ব্যথিত হলেন। এতে কিন্তু এই জগন্নাথের রথযাত্রার যে মাহাত্ম্য তা কিন্তু পুরোপুরি মার খেল।
হুম
এক্ষেত্রে আনন্দ করতে এসে যারা এই প্রণীত হলেন, এটা কিন্তু হরিষে বিষাদ। এই যে অবস্থা, এটা কিন্তু মেনে নেওয়া যায় না। অন্তত সনাতনী ধর্মাবলম্বীদের ক্ষেত্রে এই যে বিষয়টা, তা কিন্তু সম্পূর্ণ বেমানান। সনাতন আসলে কোনো ধর্মেই তো এই ধরনের হিংসতা, এই ধরনের উগ্রতা প্রশ্রয় দেয় না, কিন্তু সনাতনীদের বিষয়টা আরো আলাদা, আরো অত্যন্ত উচ্চ মার্গ বিষয়ক। এই এই ক্ষেত্রে এই তথাকথিত ব্রহ্মচারীর এভাবে যারা ভক্তরা এলেন তাদের মারধর করলেন শৃঙ্খলা রক্ষার্থে। আর শৃঙ্খলা রক্ষার তুমি কে হে বাপু? তুমি একটা গেরুয়াধারী হয়ে গেছো বলে তুমি কি আহ কোনো দায়িত্বপ্রাপ্ত শৃঙ্খলা রক্ষাকারী হয়ে যেতে পারো? এটা হয় না। এই শৃঙ্খলা রক্ষা করার আলাদা একটা বিশেষ ব্যবস্থা রয়েছে, পুলিশ রয়েছে, স্বেচ্ছাসেবী সংগঠন রয়েছে। যদি মনে মনে করা হতো যে এখানে যারা গেছেন তারা সবাই তোমার শৃঙ্খলা বিনষ্ট করে, তাহলে না হয় পুলিশের ব্যাপার ছিল, কিন্তু এখানে যারা ছিলেন তারা সবাই ভক্ত সাধারণ। এভাবে নৃশংসতা, দেখো একজন সাংবাদিক, দু একজন সাংবাদিকের উপরও কিন্তু এই লাঠির আঘাত করেছে।
হুম
কি উন্মত্ত এই, কি উন্মত্ততা ছিল এই তোমার তথাকথিত ব্রহ্মচারীর।
এটা কিন্তু আসলে সনাতনী।
অর্থাৎ উৎসব যেন কারোর নিরানন্দের কারণ না হয়ে দাঁড়ায়, কিন্তু আজকে সেই ছবি যেন ধরা পড়েছে। যাই হোক দেবব্রত দা, অসংখ্য ধন্যবাদ তোমাকে বিস্তারিত তথ্যটা তুলে ধরার জন্য। এবং দেখতেই পাচ্ছেন যে দীক্ষা দেওয়ার জন্য তিনি রীতিমতো উন্মাদনা শুরু করেছেন। এটা কি আদৌ দীক্ষা দিচ্ছেন নাকি দীক্ষার নামে আক্রমণাত্মক হয়ে উঠেছেন তিনি? অবশ্য ওনার এই কার্যকলাপের জেরে রীতিমতো ব্রহ্মচারীর কার্যকলাপ নিয়ে একটা সংশয় তৈরি হয়েছে এবং এই যদি অবস্থা হয় তাহলে ভক্তবৃন্দের আদৌ কি আস্থা থাকবে? এবং আগামী দিনে এই আমাদের খবর সংগ্রহ হওয়ার পর, খবর প্রকাশিত হওয়ার পর জগন্নাথ মন্দির কর্তৃপক্ষ সেই ব্রহ্মচারীর বিরুদ্ধে কি ব্যবস্থা নেয় তা অবশ্য দেখার, কারণ আজকের এই ওনার কর্মকাণ্ড নিয়ে অভিযোগ তুলছেন আজকে যারা আহত হয়েছেন ভক্তবৃন্দরা, তারাই খোদ। সংবাদ আপাতত এই পর্যন্তই। পরবর্তী আপডেটের জন্য চোখ রাখুন শুধুমাত্র নিউজ ভ্যানগার্ডের পর্দায়। নমস্কার।